হনুমান জয়ন্তী উপলক্ষে শনিবার সকালে নিজের বাড়িতে গেরুয়া ধ্বজা লাগালেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আর এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, মিথ্যে প্রচার করেই বাংলার মুসলিম সমাজকে অন্ধকারে রাখা হচ্ছে। সাচার কমিটির রিপোর্টে অনেক আগেই উঠে এসেছিল এই মুসলিম সমাজ শিক্ষায় দীক্ষায় অনেকটাই পিছিয়ে রয়েছে। এ রাজ্যে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতে যায় মালদা এবং মুর্শিদাবাদ থেকে। ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করা মুসলিম ধর্মগুরুদের আশকারা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংককে বাড়াতে গিয়ে এমন অবস্থা করেছেন যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় বাংলাদেশে পরিণত হতে যাচ্ছে। এটা সভ্যতা এবং সমাজ এগিয়ে নিয়ে, একটা সভ্যতা এবং একটা সমাজ এগিয়ে নিয়ে যায় একটি লজিক্যাল থিঙ্কিংয়ের মধ্য দিয়ে, এরা সেটা হারিয়ে ফেলেছে। আসলে এই পরিস্থিতি তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দলবল। ওদেরকে ধর্মীয় আফিম দিয়ে দিনের পর দিন এভাবেই শুয়ে রাখা হচ্ছে, এভাবেই মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। এদিন নিজের বাড়িতে গেরুয়া ধ্বজা লাগানোর পর জেলা জুড়ে বিভিন্ন হনুমান জয়ন্তীর বিভিন্ন কর্মসূচিতে যোগ দেবেন তিনি বলে জানা গেছে।
এইভাবেই গেরুয়া ঝান্ডা লাগিয়ে দেবেন।
যে কোথাও জমি কেড়ে নেওয়া হয়, এই বারবার এই ধরনের প্রচারগুলো করা হয়।
এই মিথ্যে প্রচার করেই বাংলার মুসলিম সমাজকে অন্ধকারে রাখা হচ্ছে। এক নম্বর হচ্ছে বাংলার মুসলিম সমাজ সাচার কমিটির রিপোর্টে উঠে এসেছিল শিক্ষা দীক্ষায় অনেক পিছিয়ে আছে, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই। সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক যায় হচ্ছে মুর্শিদাবাদ আর মালদা জেলা থেকে গোটা পশ্চিমবঙ্গের। এইটুকু বুদ্ধি নেই নিজেদের যে আমরা যদি পড়াশুনো করি, আমরা যদি চাকরি করি, শিক্ষিত হই, তাহলে পরে তো আমাদের সমাজেরই উন্নতি হবে, আমাদের মুসলিম সমাজেরই উন্নতি হবে। কিন্তু তাদের মধ্যে যেহেতু অশিক্ষা এতটা পরিমাণে চলে গেছে, আর ধর্মীয় যে উগ্র মানসিকতার যারা ধর্মীয় আছে তাদেরকে আশকারা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকে হেল্প হবে বলে এমন অবস্থা করে ফেলেছে যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় বাংলাদেশে পরিণত হচ্ছে। আজকে বাংলাদেশের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, তাদের এমন পরিস্থিতি যে সিম্পল লজিক্যাল থিঙ্কিং করার ক্ষমতা পর্যন্ত শেষ হয়ে গেছে। একটা মানুষ, একটা সভ্যতা, একটা সমাজ এগিয়ে যায় হচ্ছে লজিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে। এখন এমন অবস্থা হয়ে গেছে মুসলিম সমাজের, এই মুর্শিদাবাদ জেলায় গিয়ে আপনি বলুন যে যারা দাঙ্গা হাঙ্গামা করছে তাদেরকে যদি বলেন লজিক্যাল থিঙ্কিং কি, মানে বুঝতেই পারবে না যে লজিক্যাল থিঙ্কিং কাকে বলে। এই পরিস্থিতি তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল। ওদেরকে ধর্মীয় আফিং দিয়ে দিনের পর দিন এইভাবে শুইয়ে রাখা হচ্ছে।
ঠিক আছে, thank you.
Anything else?
একদম
ধন্যবাদ। চলে এসো।
যে কোথাও জমি কেড়ে নেওয়া হয়।